আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমরা ক্যান্সার বিষয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে কথা বলবো। তো আমাদের সেই প্রশ্নটি হচ্ছে যে ক্যান্সারের জীবাণু, ক্যান্সারের জীবাণু আসলে কি? সাধারণ মানুষের মধ্যে খুবই কমন একটি পারসেপশন, খুবই কমন একটি ধারণা যে ক্যান্সারের জীবাণু, ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে, ক্যান্সারের জীবাণু পাওয়া যায় নাই, বা ক্যান্সারের জীবাণু ছড়িয়ে গেছে। আসলে আসলে জীবাণু জিনিসটা আসলে কি? তো সাধারণ মানুষ আসলে জীবাণু বলতে যে জিনিসটাকে বোঝায় সেটি আসলে ক্যান্সারের কোষ বা ম্যালিগন্যান্ট সেল। ক্যান্সারের আসলে জীবাণু বলতে যে জিনিসটাকে আমরা সাধারণভাবে মিন করি যে ব্যাকটেরিয়া, ভাইরাস বা কোনো ফাঙ্গাস বা কোনো প্রোটোজোয়া, যে কোনো ধরনের বা ইনসেক্ট, ইনসেকটিসাইড, ইনসেক্ট, তো সেই জিনিসগুলো আসলে ক্যান্সারের ক্ষেত্রে সত্য নয়। ক্যান্সারের জীবাণু বলতে যেটাকে বোঝানো হয়, সাধারণ মানুষ মনে করে, সেটা হচ্ছে ম্যালিগন্যান্ট সেল, সেটি হচ্ছে টিউমারের কোষ। তো এই কোষটা যে যখন মানুষের শরীরে খুঁজে পাওয়া যায় তখন তো আমরা সেটাকে ক্যান্সার বলি, বা রিপোর্ট অনুযায়ী সেটাকে ম্যালিগন্যান্ট সেল বা ক্যান্সার কোষ বলা হয়, বা ক্যান্সারের ধরনটাকে চিহ্নিত করা হয় এই কোষ দিয়ে। তো ক্যান্সারের কোষ এটি আসলে ছড়ায় কিনা, একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায় কিনা? না, ক্যান্সারের কোষ একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায় না। জীবাণু বলতে আমরা যেটা বুঝি, জীবাণু কিন্তু একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়াতে পারে, কিন্তু ক্যান্সারের কোষ এটি কিন্তু একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায় না। ক্যান্সারের কোষটি কেবলমাত্র ক্যান্সার রোগীর দেহেই থাকে এবং সেখান থেকে এটি অগ্রবর্তী অবস্থায় এই কোষটি রক্ত এবং লসিকা গ্রন্থির মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়তে পারে। তো প্রকৃতপক্ষে ক্যান্সারের কোনো জীবাণু নেই, ক্যান্সারের জীবাণু নেই। এবং আমরা জানলাম প্রিয় দর্শক যে ক্যান্সার কোষ আসলে ক্যান্সারের কোনো জীবাণু নয়। সাধারণ মানুষ ক্যান্সারের জীবাণু যেটা মিন করে সেটি আসলে ক্যান্সারের কোষ, এবং এটি একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায় না। ক্যান্সারের জীবাণু বলার মাধ্যমে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে অন্য মানুষের থেকে সংস্পর্শ থেকে মিশতে তাকে বাধাগ্রস্ত করা হয় বা তাকে অনেকটা একঘরে করে দেওয়া হয়। আসলে ক্যান্সারের জীবাণু বলতে কিছুই নেই। ক্যান্সার যে কোষ, এটি যদি অপারেশন বা অন্যান্য কেমোথেরাপি